নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে পটলের একটা দুর্দান্ত লোভনীয় নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে কিন্তু দারুণ লাগবে। নিরামিষের দিনে অমৃত সমান। যারা পটল খেতে পছন্দ করেন না, এইভাবে তৈরি করে দেখুন, দেখবেন বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে। আজকে কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকে রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। কাজু পটল তৈরি করার জন্য আমি এখানে বেশ পরিমাণ পটল নিয়েছি। পটলগুলো কিন্তু বেশ কচি, ভেতরে কিন্তু একটুও দানা নেই। পটলগুলোকে এইভাবে অল্প অল্প খোসা রেখে ওপরের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর পটল এইভাবে মাঝখান বরাবর অর্ধেক করে নিয়েছি। ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর নুন হলুদ মাখিয়ে রাখাতে দেখুন পটল থেকে কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিলাম। খুব ভালোভাবে গরম হয়ে গেলে এবার পটল ভেজে তুলব। মশলা হিসাবে নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু আদা আর প্রায় এক মুঠো কাজু, আর নিয়েছি এক চামচ মতন চালমগজ। আমি এখানে ভাঙা কাজু ব্যবহার করছি, যেহেতু কাজুর পরিমাণটা এখানে একটু বেশি লাগবে। এই রান্নাতে আলু পটল খুব ভালোভাবে ভাজা হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। পটল প্রায় ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি আলু দিয়ে আলু আর পটল ভেজে তুললাম। ভেজে নেওয়া তেলের মধ্যে এবার দিয়ে দিলাম এক চামচ মতন ঘি, দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরে, আর দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ। এই ঘিয়ের সাথে এলাচ, দারচিনি, লবঙ্গের ঘ্রাণটা কিন্তু অনেকটাই ভালো আসে। এবার মশলা দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, অল্প একটু আদা, আর দিয়ে দিলাম এক চামচ মতন গোটা জিরে বাটা। মশলা আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর এখানে দিলাম হাফ চামচ মতন ধনিয়ার গুঁড়ো, কালার অনুযায়ী হলুদ, আর দিয়ে দিলাম red chilli powder, Kashmiri red chilli powder. এবার অল্প অল্প জল দিয়ে এই মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে যে পরিমাণ মশলা ব্যবহার করলাম, পটলের আন্দাজ মতন করে কিন্তু মশলাটা ব্যবহার করেছি যে কতটা পরিমাণে আমি গ্রেভি রাখবো। আপনারাও পটলের আন্দাজ মতন করে সব মশলাগুলোকে ব্যবহার করে নেবেন, তবে খুব বেশি মশলা কিন্তু ব্যবহার করবেন না, এতে পটলের স্বাদ কিন্তু ভালো লাগবে না। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দুটো তেজপাতা দিলাম, আর দিয়ে দিলাম কাজু আর চালমগজ বাটা। আমি সব মশলাই কিন্তু শিলে বেটে নিয়েছি। মশলাগুলো শিলে বাটলে খুব মিহি হয় আর তার স্বাদ কিন্তু অসাধারণ হয়। এবার কাজু চালমগজ সেই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। প্রত্যেকটা রান্নায় মশলা খুব ভালোভাবে কষানো হলে সেই স্বাদ কিন্তু অনেক ভালো হয়। এবার একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। একটু তেল উঠে আসা পর্যন্ত আমি রান্না করে নেব। আর নিরামিষ রান্নাগুলোতে একটু চিনি দিলে তার কিন্তু স্বাদ কিন্তু অনেকটাই ভালো লাগে। আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো টক দই। 2 চামচ টক দই নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, না হলে রান্নার সময় একটু দানা দানা ভাব থাকে, দেখতেও কিন্তু ভালো লাগে না। সেই জন্য 2 চামচ আমি টক দই নিয়ে ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। টক দইয়ের পরিমাণটা এখানে কম আছে। এবার টক দই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় গ্যাসটা কমিয়ে দিয়ে মশলাটা রান্না হতে দেব, ওপর থেকে তেল উঠে আসা পর্যন্ত। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি, ওপর থেকে কিন্তু তেল উঠে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়া আলু আর পটল। মশলার সাথে আলু পটলগুলো খুব সুন্দর করে মিলিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে একটু সময় রেখে দেব, যাতে মশলা থেকে একটু তেল বেরিয়ে আসে। এই রান্না নিরামিষের দিনে কিন্তু অমৃত সমান। আপনাদেরকে রিকোয়েস্ট করব এইভাবে একদিন তৈরি করে দেখুন, দেখবেন পটল কিন্তু আপনাদের কোনোদিন অরুচি হবে না। বাড়িতে কিন্তু অনেকেই পটল খেতে পছন্দ করেন না, ভিন্নভাবে তৈরি করলে পটলের স্বাদ কিন্তু অসাধারণ হয়। এবার গ্রেভি অনুযায়ী আমি এর মধ্যে মিলিয়ে দিলাম জল। কতটা পরিমাণে গ্রেভি রাখবো তার পরিমাণ মতন কিন্তু আমি এখানে জল দিলাম। অবশ্যই আমি এখানে গরম জল ব্যবহার করলাম। আর নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে তার মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। প্রতিটা রান্নাতেই নুন ঝাল একটু মিষ্টি সেই পরিমাণগুলো যদি ঠিক থাকে তাহলে রান্না খেতে অনেক ভালো লাগে। নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে গ্যাস কমিয়ে আমি ঢাকা দিয়ে কিন্তু রেখেছিলাম রান্না হওয়ার জন্য। আর পটল আলু আগেই খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তাতে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর যে পরিমাণে গ্রেভি রেখেছিলাম অনেকটাই কিন্তু টেনে গেছে। রান্নার শেষ পর্যায়ে নুন ঝালের পরিমাণটা দেখে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম উপরে গরম মশলার গুঁড়ো আর সাথে দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি। এবারও আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাস কমিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে গ্রেভির ওপর একটু তেল উঠে আসে। রান্নার শেষে গ্যাস একেবারে কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছি। ওপরে সুন্দর তেল উঠে এসেছে। এটুক পরিমাণে গ্রেভি রাখবো, না হলে কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। বেশ একটু মাখা মাখা করে নামাবো। বেশ অনেকক্ষণ বাদেই আমি কিন্তু বাটিতে তুলে নিচ্ছি। দারুণ মাখো মাখো একটা রান্না তৈরি হয়ে গেছে। এরকমভাবে যদি একটু বেশি কাজু বাদাম দিয়ে আলু পটলের এই রেসিপিটা তৈরি করেন তাহলে পটল কোনোদিনও আপনাদের অরুচি হবে না। আর বাড়িতে বাচ্চা থেকে বড় সকলের কিন্তু পছন্দ হবে। নিরামিষের দিনে রুটি, লুচি, পরোটা যার সাথেই আপনি খাবেন তার সাথেই কিন্তু অমৃত লাগবে। এই রান্নাতে আলুর পরিমাণ কিন্তু আমি একেবারেই কম দিয়েছি, পটল অনেকটাই কিন্তু দিয়েছি। দারুণ লোভনীয় হয়েছে। আজকের এই কাজু পটল রান্নার পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।